নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি এক কাপ আটা দিয়ে একটি সুন্দর নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই নাস্তাটি দেখতে যতটা সুন্দর, খেতেও ঠিক ততটাই সুন্দর। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তাহলে বন্ধুরা চলুন শুরু করি আজকের এই রেসিপিটি। আজকের এই নাস্তাটি বানানোর জন্য প্রথমে আমি একটা চিনির রস বানিয়ে নেব। তার জন্য আমি এক কাপ চিনি কড়াইতে দিয়ে দিলাম। এবার আমি 1.5 কাপ জল এই কড়াইতে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই চিনি আর জল দিয়ে একটা রস তৈরি করে নেব। তবে এইটার জন্য জলটাকে কোনো রকম ফোটানোর দরকার নেই, চিনিটা গুলে গেলেই হবে। চিনির রসটা তৈরি করতে করতে একটা কথা বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশন প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। দেখুন বন্ধুরা, চিনিটা আমার একদম গলে গেছে, তার মানে রসটা আমার তৈরি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে একদম ঠান্ডা করে নেব। তবে ফ্রিজে নয়, রুম টেম্পারেচারে রাখলেই ঠান্ডা হয়ে যাবে। এবার আমি একটি বড় পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ আটা আর নিয়ে নেব 1 কাপ পরিমাণ চালের গুঁড়ো। এখানে আটা আর চালের গুঁড়োটা সমপরিমাণ থাকতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর দিয়ে দেব সামান্য এলাচ গুঁড়ো। তবে আপনারা এলাচ গুঁড়ো যদি পছন্দ না করেন তাহলে এটা স্কিপ করতে পারেন। এবার এই লবণ এলাচ গুঁড়োটাকে খুব ভালোভাবে আমি আটা আর চালের গুঁড়োর সাথে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই নাস্তাটা সকালবেলায় বা বিকেলবেলায় একবার করে দেখবেন, খুব সুন্দর হয় খেতে আর দেখতেও খুব সুন্দর হয়। এবার বন্ধুরা আমি এটাকে মিশিয়ে নিয়েছি। এরপর আমি যে চিনির রসটা ঠান্ডা করে রেখেছিলাম সেটা অল্প অল্প করে দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। তবে বন্ধুরা, সবটা একেবারে দিতে যাবেন না, অল্প অল্প করে দিয়েই ব্যাটারটা তৈরি করবেন। সবটা একেবারে দিতে গেলে ব্যাটারের মধ্যে দলা পাকিয়ে যাওয়ার একটা ভয় থাকে। অল্প অল্প করে দিয়ে ব্যাটারটা তৈরি করলে কোনো রকম লাম্পস বা গোটা থাকে না। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন।
বন্ধুরা, আমার এখানে সবটা চিনির রস লেগে গেছিলো, আমি একটা পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। দেখুন এই রকম হবে। আর আমার ব্যাটারের মধ্যে কিন্তু কোনো লাম্পস বা গোটা নেই। 5 থেকে 6 মিনিট ধরে এটাকে ভালো করে ফেটাতে হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম অরেঞ্জ ফুড কালার। বন্ধুরা, এখানে আপনারা ফুড কালার নাও ব্যবহার করতে পারেন। ফুড কালারের জন্য কোনো রকমের গন্ধ বা স্বাদের পরিবর্তন হবে না। এবার এটাকে আমি ভেজে নেব। তার জন্য একটা কড়াইতে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। আর বন্ধুরা, এই ব্যাটারটা তেলের দেওয়ার আগে কিন্তু কড়াইটাকে খুব ভালো করে গরম করে নেবেন। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার এক হাতা ব্যাটার আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ব্যাটারটা দেওয়ার সময় ফ্লেমটা লো আর মিডিয়ামের মাঝামাঝি রাখতে হবে। দেখুন আস্তে আস্তে কী সুন্দর ফুলে উঠছে, একটা ডিজাইন ক্রিয়েট হয়ে যাচ্ছে। আর এটা তেলের ওপরে দেওয়ার পরে কোনো রকম খোঁচাখুচি করতে যাবেন না, এটা নিজে থেকেই তেল থেকে উঠে আসবে। খুন্তি দিয়ে একটু একটু করে তেল আমি ওপরের দিকে দিয়ে দিচ্ছি। বাড়িতে কোনো লোকজন বা আত্মীয় স্বজন এলে এটা ঝটপট তৈরি করে দিতে পারেন। আমার এটা হয়ে গেছে। দেখুন আস্তে আস্তে আমি এটাকে তেল থেকে তুলে নিচ্ছি, কি সুন্দর উঠে গেল। এইভাবে আমি সব কটাই ভেজে নেব। তাহলে বন্ধুরা আজকে আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।